আসসালামু আলাইকুম। নিউটানিয়ান বলবিদ্যা, এখান থেকে আমরা এমন একটা হচ্ছে CQ প্র্যাকটিস করব যেটা একই সাথে তিনটা কনসেপ্টকে ক্লিয়ার করবে। এবং আমার তো মনে হয় যে যে কোনো এ প্লাসের যে পরীক্ষা হয় সেখানে এখান থেকে একটা প্রশ্ন থাকাই উচিত, এবং তিনটা কনসেপ্ট ক্লিয়ার করে ফেলবে এবং সাথে সাথে ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। তোমাদের কাজ যেটা সেটি হচ্ছে খাতা কলম নিয়ে সুন্দর করে লিখে ফেলা। বুঝতে যদি কোথাও সমস্যা হয় তাহলে কমেন্টস করলে আমি ওটা ইনশাল্লাহ সমাধান করে ফেলবো। ওকে, তাহলে আমরা দেখি যে প্রশ্নটা কি রয়েছে। এটা মূলত রাজশাহী বোর্ড দুই হাজার একুশে এসেছিল এবং প্রশ্নটা আমার মনে হয়েছে এই চ্যাপ্টারের একটা ইউনিক কোশ্চেন্স। কি কারণে? কারণ এই চ্যাপ্টারের তিনটা মূল জিনিসকে এই একটা প্রশ্ন দিয়ে টাচ করা যায়। তাহলে প্রশ্নটা কি ছিল? আরিতার ভর চল্লিশ কেজি, তার মানে একটা হচ্ছে ছেলে বা মেয়ের নাম রয়েছে আরিতা, যার ভর চল্লিশ কেজি। সে নাগরদোলার প্রান্তবিন্দুতে চলে। নাগরদোলা মানে এখানে আমি যেই কনসেপ্টটা সহজ করে বোঝানোর জন্য বলবো, অনেকটা ধরছি যে আমরা ওই যে এইরকম একটা জিনিস, ওই কি বলে এটাকে জানি, আহ পরমাণুর যে আমরা গঠন করি না, সেখানে কেন্দ্র থাকে আর তার চতুর্দিকে বিভিন্ন শক্তি স্তর। তো নাগরদোলাকে আমি চিন্তা করছি ঠিক জাস্ট লাইক this. ওকে, নাগরদোলার প্রান্ত বিন্দুতে চলে, ধরলাম যে এটা হচ্ছে কেন্দ্র, সরি এই নাগরদোলার প্রান্তবিন্দু, এটা হচ্ছে প্রান্তবিন্দু ধরে নিলাম পঁচিশ মিটার ব্যাস বিশিষ্ট। তার মানে হচ্ছে এইখান থেকে এইটুকের দূরত্ব বলেছে পঁচিশ মিটার, এখান থেকে এইটুক পঁচিশ, তাহলে এখান থেকে এইটুক কত হবে? যে কেউ বুঝবে যে ব্যাসের ঠিক অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তারপরে এইটুক হচ্ছে কত? Twelve point five metre. Okay, যেহেতু গোটাল ব্যাসটাকে অর্ধেক করলে ব্যাসার্ধ হয়ে যায়। প্রতি মিনিটে দশ বার করে ঘুরছে, এরকম করে ঘুরতেছে প্রতি মিনিটে, এবং ঘুরতে ঘুরতে ধীরে ধীরে কেন্দ্রের দিকে আসতেছে। এরকম করে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে কি হবে, কেন্দ্রের দিকে আস্তে আস্তে কাছে আসতেছে। এবং ইন্টারেস্টিং পয়েন্ট, আরেকটা ধীরে ধীরে যখন কেন্দ্রের দিকে আসে, কেন্দ্র থেকে ছয় মিটার দূরে একটা। এবার কিন্তু যেটা বলেছে এটা কিন্তু ব্যাসের কথা বলেনি, একদম সরাসরি ব্যাসার্ধের কথা বলেছে যে কেন্দ্র থেকে ঠিক এই জায়গায় সে এসেছে সিক্স মিটার। Okay fine. এখন প্রশ্ন হচ্ছে যে টর্ক কি? এটা সৃজনশীল প্রশ্ন। টর্ক কি, এটার উত্তর আমি ইচ্ছা করলে তিন ভাবে দিতে পারি। কিরকম? একটা জিনিস দেখি, ফিজিক্সে অনেক সময় আমরা উত্তরে ভুল করি, এটার মূল কারণটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা যেটা বুঝতে পারি না সেটি হচ্ছে যে উত্তরটা আসলে কোন সংজ্ঞাটা ব্যবহার করব। যেমন ফিজিক্সের ক্ষেত্রে একটা জিনিসে কয়েকভাবে ব্যাখ্যা করা যায়। যেমন টর্কের গাণিতিকভাবে যদি একটা ব্যাখ্যা করি, কিরকম গাণিতিকভাবে? টাউ সমান আমরা জানি I alpha. Okay, I হচ্ছে কি জড়তার ভ্রামক, আলফা হচ্ছে কৌণিক ত্বরণ। তার মানে একটা বস্তু আছে, সেটা একটা অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, তার জড়তার ভ্রামক এবং কৌণিক ত্বরণের গুণফলকে টাউ বলে, বাস। আচ্ছা, কেউ যদি বলে আমি একটু অন্যভাবে দেবো, হ্যাঁ দেওয়া যাবে। টাউ সমান আমরা জানি এফ ক্রস আর, মানে কি একটা বস্তু একটা অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণায়মান রয়েছে, সেই বস্তুটার উপর প্রযুক্ত বল এবং কেন্দ্র থেকে তার যে লম্ব দূরত্ব সেটার গুণফলকেও টর্ক বলে। আবার কেউ যদি বলে যে না আমি এরকম গাণিতিক কোনো সংজ্ঞায় যাবো না, অন্যভাবে যাব, কিভাবে সে বলতে পারে যে একটা বস্তুতে যখন আমি বল প্রয়োগ করছি সেটা একটা অক্ষকে কেন্দ্র করে যখন ঘূর্ণায়মান রয়েছে তখন ওই বলের পরিমাণটাকে আমি বলছি হচ্ছে টর্ক। তার মানে কয়েকভাবে আমি হচ্ছে এইটাকে এক্সপ্লেন করতে পারি। তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে সহজভাবে তোমার যেটা যার যেটা মাথায় গেঁথে যায় সেই অনুযায়ী তুমি আনসার করলে সবচেয়ে পারফেক্ট হবে। ওকে, এখন এই প্রশ্নটা কিন্তু এ প্লাসের পরীক্ষার জন্য একটা কমন CQ, মানে এটা একদমই ইম্পর্টেন্ট। এই জন্য আমি বলবো যে প্রত্যেকেই যাতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগে এই জিনিসটা লক্ষ্য করবা। আচ্ছা, এখন তাহলে টর্কের সংজ্ঞা তোমার যেভাবে খুশি বলো, যে একটা দৃঢ় বস্তু যখন একটা অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান তখন তার জড়তার ভ্রামক এবং কৌণিক ত্বরণের গুণফলকে টর্ক বলে, তুমি এটা বললে হবে। বা একটা দৃঢ় বস্তুতে যে পরিমাণ বল প্রয়োগ হওয়ার পরে সেখানে হচ্ছে কৌণিক ত্বরণ যদি সৃষ্টি করতে হয়, মানে কৌণিক ত্বরণ সৃষ্টিতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হয় সেটাকেও টর্ক বলে। আবার কেউ যদি বলে একটা দৃঢ় বস্তুতে বল প্রয়োগ করার পরে সেটা যখন একটা অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান হচ্ছে তখন সেই বল এবং তার অক্ষ থেকে যে লম্ব দূরত্ব সেটার গুণফলকেও টর্ক বলে। Okay fine. আচ্ছা, এখন বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলা সম্ভব নয় কেন? আচ্ছা, বৃত্তাকার পথে যখন কেউ ঘুরে তখন তার দ্রুতি সেম থাকলেও, মানে এটা আসলে সমদ্রুতি না বলে সমবেগে চলা সম্ভব নয় কেন? সমবেগে হবে, যে দ্রুতি সেম থাকতে পারে কিন্তু বেগ চেঞ্জ হবে। এটা প্রশ্নটা হবে বৃত্তাকার পথে সমবেগে চলা সম্ভব নয় কেন? দ্রুতি সেম, দ্রুতি বলতে হচ্ছে সেম স্পিড রয়েছে কিন্তু বেগ চেঞ্জ হবে। বেগ মানে কি? আমরা জানি যে দিকের পরিবর্তন হলে বেগের পরিবর্তন হয়, তাহলে যেই দিকের পরিবর্তন হয় সেইটাই হয়ে যাবে কি বৃত্তাকার পথে। তাহলে হচ্ছে যে সমদ্রুতিতে চলা সম্ভব হলো সমবেগে চলা সম্ভব নয়। কেন? কারণ দিক চেঞ্জ হয়ে গেলে বেগের মান চেঞ্জ হয়ে যায়। আর আমরা যখন বৃত্তাকার পথে ঘুরি প্রতি মুহূর্তে আমার হচ্ছে দিকটা চেঞ্জ হয়ে যায়। সহজ কথা একদম। ওকে, তাহলে যদি বলে বৃত্তাকার পথে সমদ্রুতিতে সমবেগে চলা সম্ভব নয় কেন, বলবো যে বৃত্তাকার পথে দ্রুতি সেম থাকলেও একই থাকলেও প্রতি মুহূর্তে যেহেতু একটা অক্ষকে কেন্দ্র করে ঘোরার সময় যেহেতু তার দিকের চেঞ্জ হয় এবং আমরা জানি দিকের চেঞ্জ হলে বেগেরও চেঞ্জ হয়, এই কারণে বৃত্তাকার পথে সমবেগে চলা সম্ভব নয়। বাস। প্রান্ত বিন্দুতে আরিখার কি আরিতার রৈখিক বেগ কত? খুব বেসিক। দেখো তিনটা কনসেপ্টের মধ্যে প্রথম কনসেপ্ট চলে এসেছে রৈখিক বেগ। আচ্ছা, রৈখিক বেগকে আমরা জানি ক্যালকুলেশন করতে হয় ভি দিয়ে। ভি সমান কি আমরা জানি ওমেগা আর। আচ্ছা, তোমরা নিশ্চয়ই জানো যে ওমেগা হচ্ছে কৌণিক বেগ এবং এটার একটা সহজ ফর্মুলা রয়েছে, ওমেগা সমান হচ্ছে two pi N divided by T, গুণন হচ্ছে কি এই আর রয়েছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো ভাই এন টি এগুলো কি, একটু ব্যাখ্যা করে দিই। এন হচ্ছে প্রতি মানে কতবার সে ঘুরছে, এখানে একটা ইন্টারেস্টিং জিনিস না, প্রতি মিনিটে দশ বার, এই দশ বার হচ্ছে এন। তাহলে আমরা একটু সাইড নোট দিয়ে রাখছি, এখানে উপরেই লিখছি এন সমান হচ্ছে কত দশ বার। ওকে ফাইন, এটা আমি একটু সাইড নোট দিয়ে রাখলাম। এরপরে বলেছে যে প্রতি মিনিট, তার মানে টি সমান কত, যে কেউ বলবে টি সমান হচ্ছে সিক্সটি সেকেন্ড। আর কি ব্যাসার্ধ, এখানে কিন্তু ছিল ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে পঁচিশ মিটার ব্যাস, মাইন্ডেড কিন্তু কোথায় ব্যাস কোথায় ব্যাসার্ধ এটা ক্যালকুলেট। তাহলে ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ, তাহলে ব্যাস যদি হয় পঁচিশ সেটাকে টু দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ টুয়েলভ পয়েন্ট ফাইভ। তাহলে এই মানগুলো যদি আমি বসিয়ে দিই সাথে সাথে আমার একটা অঙ্ক হয়ে গেল। টু পাই মানে হচ্ছে three point one four one six গুণন এন মানে টেন গুণন আর কত ব্যাসার্ধ হচ্ছে twelve point five. Okay fine.
এবং নিচেরটি হচ্ছে সিক্সটি। ক্যালকুলেশনটা সম্ভবত আমি একটু আগে করে রেখেছিলাম, তেরো দশমিক জিরো নয় তেরো দশমিক zero nine metre per second. বাস, গ নাম্বার হয়ে গেল। এই যে দেখো ক খ গ হয়ে গিয়েছে। এখন ঘ নাম্বারে হচ্ছে প্রান্তবিন্দু এবং কেন্দ্রের দিকে ভরবেগের পরিবর্তন হবে কিনা। আচ্ছা, যখনই তোমাকে বলবে যে এইটার পরিবর্তন হবে কিনা, তার মানে তোমাকে গাণিতিকভাবে কিন্তু এটা বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, ভরবেগের পরিবর্তন হবে কিনা সেটার জন্য একটা বেসিক কথা আগে বলে রাখি। ভরবেগের সাথে যে সূত্রটা কার্যকরী হয় সেটা হচ্ছে এল সমান হচ্ছে I omega. এখন প্রশ্ন হলো যে এল সমান যদি I omega হয় তাহলে আই সমান কি? আমরা জানি আই হচ্ছে জড়তার ভ্রামক। আই হচ্ছে কিছু বলো জড়তার ভ্রামক, যেটাকে আমরা একটা ফর্মুলা জানি হচ্ছে বস্তুর ভর এবং চক্রগতির ব্যাসার্ধের যে বর্গ সেটার গুণফল। তার মানে আই সমান হচ্ছে এম কে স্কয়ার। এখনই আমরা করে ফেলতে পারবো। কিভাবে করবো লক্ষ্য করো, আমি জাস্ট দুইটা লাইন, সেই দুইটা লাইন কি দেখো যে একবার সে যখন এখানে বলেছে প্রান্তবিন্দু, তাহলে প্রান্তবিন্দুতে যখন সে ছিল তখন তার আমি এল এর মানটা বের করব। আরেকবার বলেছে কেন্দ্রের দিকে, তার মানে যখন সে ছয় মিটার দূরত্বে এসেছে তখন তার হচ্ছে আমি ওইটাকে বলে এল এর মানটা বের করব এবং বের করে আমরা দেখব যে দুইবারে ভরবেগের পরিবর্তন মানে মানটা সেম থাকে কি থাকে না। কখনোই সেম থাকার সুযোগ নেই, বোঝাই যাচ্ছে। কেন নেই? কারণ হচ্ছে ব্যাসার্ধ যেহেতু চেঞ্জ হয়েছে, ওমেগার সাথে কিন্তু এই যে ভি সমান এই যে ওমেগার না, এই যে ওমেগা যে জিনিসটা আছে, এবং এখানে আরেকটা জিনিস বলে রাখি, এল সমান I omega আছে না, এই যে I, I সমান আমরা জানি হচ্ছে এম কে স্কয়ার, I সমান আমরা কি জানি M K square, K square মানে হচ্ছে কিন্তু সেই নির্দিষ্ট হচ্ছে একটা ব্যাসার্ধ চলে আসবে। আচ্ছা, তাহলে আমরা এখন দেখি যে কিভাবে এটা করতে পারি। তাহলে আমরা যেটা করব প্রথমে যে হচ্ছে ঘ নাম্বারটার প্রথমে আমরা লিখবো যে মানগুলো কি কি রয়েছে। মানগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম হচ্ছে যে প্রান্তবিন্দুতে ব্যাসার্ধ, তাহলে প্রান্তবিন্দুতে ব্যাসার্ধ কত? যে কেউ বলবে যে ব্যাসার্ধ হচ্ছে twelve point five metre. Okay fine. তাহলে আমি যদি প্রান্তবিন্দুতে এল সমান বের করতে চাই, এল সমান কি I omega. আচ্ছা, এখন আমাকে খেয়াল রাখতে হবে, আচ্ছা আই সমান কি আমরা জানি এম কে স্কয়ার গুণন কি হচ্ছে ওমেগা, ভেরি ফাইন। আচ্ছা, আমরা কি এটা একটু যদি খেয়াল করি যে আচ্ছা এম কে স্কয়ার, এই যে কেটা আছে না কে, এটা কিন্তু চক্রগতির ব্যাসার্ধ, এইটা কিন্তু তখন হচ্ছে ব্যাসার্ধের কাজ করবে। এটা কিসের কাজ করবে? ব্যাসার্ধের কাজ করবে। এই জায়গাটায় অনেকেই হচ্ছে যে বড় একটা আমি বলবো যে বড় হচ্ছে একটা প্রবলেমের মধ্যে পড়ে যায়। আমার যেটা মনে হয়েছে যে ঠিক আছে এইটা জায়গায় হচ্ছে একটা বড় আমরা ভুল করে ফেলি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি সেটি হচ্ছে যে এম হচ্ছে কি এর ভর, আর তার ভরও কিন্তু এখানে দেওয়া ছিল, আমরা যদি একটু খেয়াল করে দেখি আর তার ভর ছিল চল্লিশ কেজি, তাহলে আমি এখানে লিখে ফেলি ভর হচ্ছে আর তার ভর এম সমান কত চল্লিশ কেজি। ওকে ফাইন, তাহলে আমি চল্লিশ দিয়ে দিলাম। এবং এই যে চক্রগতির ব্যাসার্ধটাই কিন্তু এক্ষেত্রে তার হচ্ছে যে এই যে ব্যাসার্ধটা রয়েছে, টোটাল ব্যাস ছিল পঁচিশ, তার অর্ধেক হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ। তাহলে এটা আমরা যেটা করতে পারি চল্লিশ গুণন হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ওকে। তাহলে এটাকে আমি স্কোয়ার করেছি গুণন, খুব ইন্টারেস্টিং পয়েন্ট, ওমেগা মানে কৌণিক বেগ, মাইন্ডেড, কৌণিক বেগ কিন্তু সবসময় সেম, আমরা জানি যে কৌণিক বেগ সবসময় কি হচ্ছে সেম। এবং এইটা এইখানে একটা জিনিস আমার মনে হয়েছে যে কৌণিক বেগটা আমাদের এখনই বের করে ফেলা উচিত, যে হ্যাঁ, যে আমি কৌণিক বেগটা কিভাবে বুঝতে পারবো, যে কৌণিক বেগটা আমি বের করবো কি করে। দেখা যাক কৌণিক বেগটা আমরা বের করতে পারি যে two pi N divided by T. তার মানেটা কি? তার মানে হচ্ছে এখানে চল্লিশ গুণন হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভকে আমি স্কোয়ার করে রাখলাম, টু পাই মানে হচ্ছে three point one four one six গুণন এন মানে নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি যে কয়টা তার হচ্ছে যে ওই যে এখানে আমি দেখবো প্রতি মিনিটে জানি একটা হিসাব ছিল, প্রতি মিনিটে দশ বার করে ঘুরছে, তাহলে হচ্ছে এখানে আমি দশ দিয়ে দিলাম আর টি হচ্ছে সিক্সটি। তাহলে এই যে এখানে যে আমি এই যে ওমেগার যে মানটা পেয়েছি, এই যে এই মানটা, এই মানটা কিন্তু এই যে যেই ফর্মুলা আমি দিয়েছি এটা কিন্তু সব ক্ষেত্রে সেম হবে, মানে দুইটার ক্ষেত্রেই সেম হবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা ওমেগা, ইচ্ছা করলে কেউ কিন্তু এইভাবে করতে পারে যে সে চাচ্ছে যে আমি আরো ভেঙে ভেঙে করবো, সে কিভাবে করতে পারতো আমি একটু আইডিয়া দিই। এল সমান I omega তো তার ফাইনাল ফর্মুলা, সে ইচ্ছা করলে বলতে পারে যে আমি ইচ্ছা করে আগে ওমেগা সমান এই মানটা আমি বের করে ফেলবো, হ্যাঁ করে ফেলতে পারে two pi N divided by T, তখন সে টু এর জায়গায় টু লিখলো, পাই এর জায়গায় three point one four one six গুণন এন সমান টেন আর টি হচ্ছে সিক্সটি। এটা ক্যালকুলেশন করলে যে মানটা পাবে সেই মানটা আমরা একটু দেখে ফেলতে পারি ওয়ান পয়েন্ট জিরো ফাইভ এবং এটার একক রেডিয়ান পার সেকেন্ড। তাহলে এই গোটাল জিনিসটার একক হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড, কত ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, এবং তার সাথে এই যে চল্লিশ গুণন টুয়েলভ পয়েন্ট ফাইভ স্কোয়ার, এটাকে যদি স্কোয়ার করে আমরা মানটা আমি দেখতে পাচ্ছিলাম কোথায় আমি করেছি কিনা, হ্যাঁ ভেরি নাইস। এটা টোটাল মানটা যেটা আসতেছে আমার মতে six five six two point সম্ভবত হচ্ছে যে ফাইভ, হ্যাঁ absolutely kilogram metre square per second. এইটা হচ্ছে কৌণিক ভরবেগের কথা, প্রান্ত বিন্দুতে তার হচ্ছে যে কৌণিক ভরবেগের মান। খুব ইন্টারেস্টিং কিন্তু। আমি আবার বলছি, এল সমান I omega, I সমান আমরা জানি M K square, minded I সমান কি বলি এম কে স্কয়ার। তাহলে এম হচ্ছে ভর আর কে হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ, ওই ব্যাসার্ধটা যেই অবস্থায় সে ছিল সেখানে। এটা গোটাল ক্যালকুলেশন করেছে এই অংশটা, কেউ ইচ্ছা করলে ওমেগাটা আলাদা করে করতে পারে, তার যেভাবে বুঝতে ইজি হয়। আমি একবারই করার চেষ্টা করেছি, কেউ যদি আবার ভেঙেও দেখিয়েছে ওমেগা সমান টু পাই এন ভাগ টি, ক্যালকুলেশন করলে one point zero five radian per second. তাহলে এইটা হচ্ছে প্রান্ত বিন্দুতে, তাহলে আমরা এইভাবে লিখবো যে প্রান্ত বিন্দুতে তার হচ্ছে যে কৌণিক বেগের ক্যালকুলেশন, ঠিক আছে, মানে সরি কৌণিক ভরবেগের অংশ। এখন যদি যে কাউকে আমি বলি যে সে যখন ঘুরতে ঘুরতে এই যে কেন্দ্রের দিকে এসেছে, কেন্দ্র থেকে ছয় মিটার দূরে, তাহলে কেন্দ্র থেকে ছয় মিটার দূরে তার কৌণিক ভরবেগ এখন আমরা বের করব। তাহলে এবার আমরা করে ফেলতে পারি কেন্দ্র থেকে ছয় মিটার দূরে কৌণিক ভরবেগ, কেন্দ্র থেকে ছয় মিটার দূরে কৌণিক ভরবেগ। তাহলে আমরা কিভাবে বের করতে পারি একটু খেয়াল করি। কেন্দ্র থেকে ছয় মিটার দূরে কৌণিক ভরবেগ, তার মানে হচ্ছে একই জিনিস, এল সমান আমরা কি করব যে I omega. আচ্ছা, আই সমান আমরা জানি এম কে স্কয়ার গুণন হচ্ছে কি ওমেগা রয়েছে। আচ্ছা, এই ওমেগার মানটা এটা কিন্তু দুই ক্ষেত্রেই সেম। এই জিনিসটা কিন্তু আমাকে মানে একদম ব্রেইনে অলওয়েজ মাথায় রাখতে হবে যে ওমেগা কৌণিক ভরবেগ মানে কৌণিক বেগ সব ক্ষেত্রে কিন্তু সেম, ওমেগা কৌণিক বেগ সব ক্ষেত্রে সেম। ওকে, এটা আমি মানে এই এই জিনিসটা যদি কেউ আবার বের করতে চায় করতে পারে, কিন্তু আসলে যৌক্তিক কোনো কারণ নেই। কিন্তু তারপর আবার দেখা যাচ্ছে টু পাই এন ভাগ টি, তাহলে হচ্ছে টু পাই মানে হচ্ছে three point one four one six, just প্র্যাকটিসের জন্য দেখাচ্ছি, ডিভাইড বাই টি হচ্ছে কত সিক্সটি। তাহলে এখানে মূলত বলা যেতে পারে যে ওয়ান পয়েন্ট সম্ভবত জিরো ফাইভ রেডিয়ান পার সেকেন্ড এরকম একটা মান এসেছিল তখন, হ্যাঁ one point zero five radian per second. তাহলে এখানে হচ্ছে যে এম সমান হচ্ছে ফর্টি, এবং কেটা খুব ইন্টারেস্টিং, যেখানে যদি আমরা একটু কেটা খেয়াল করি যে এটা ছিল সিক্স মিটার, এখানে কিন্তু বলেছে কেন্দ্র থেকে ছয় মিটার দূরে, এখানে কিন্তু এমনও বলতে পারে যে যে সে ঘুরতে ঘুরতে ছয় মিটার ব্যাসের দূরত্বে আসছে, তখন কিন্তু ব্যাসার্ধ আবার থ্রি হতো। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে এই সিলি জায়গাগুলো আমাদের খুব মিস্টেক হয়, সেটা হচ্ছে যে কেন্দ্র থেকে যদি বলে তাহলে সেটাই ব্যাসার্ধ, আর যদি বলে যে গোটালটাই ব্যাস তখন সেটাকে হাফ দিয়ে ভাগ করতে হবে। যেমন এখানে প্রান্তবিন্দুতে যে পঁচিশ মিটার ব্যাস বিশিষ্ট, খেয়াল করবো কোনটা ব্যাস সেটার অর্ধেক ব্যাসার্ধ, কেন্দ্র থেকে যে দূরত্বটা সেটাই ব্যাসার্ধ, ঠিক আছে। এই জায়গাগুলো একটু খেয়াল করবো। কেন্দ্রের দিকে আসতে থাকে, কেন্দ্র থেকে এত দূরত্বে তার পৌঁছায়। এখন কি করব আমরা সেটা লক্ষ্য করি যে যেটা আমি করছি এম কে হচ্ছে সিক্স, এটাকে আমি স্কোয়ার করব, আর ওমেগা হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ। সম্ভবত যদি আমি গোটাল ক্যালকুলেশনটা করি, সম্ভবত আমাদের মানটা যেটা আসবে সেটা হচ্ছে পনেরোশো বারো K G metre square per second. তার মানেটা কি? তার মানে আমরা দেখতে পাচ্ছি কৌণিক ভরবেগ যত প্রান্তের দিকে থাকে তত বেশি, আর যত কেন্দ্রের দিকে আসছে কৌণিক ভরবেগটা তত কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। কি কারণে? কারণ আমরা একটু যদি বেসিকটা বোঝার চেষ্টা করি যে এখানে ব্যাসার্ধটা কিন্তু যত কেন্দ্রের কাছে আসছে ব্যাসার্ধটা কমে যাচ্ছে, তাহলে ব্যাসার্ধ যদি কমে যায় তাহলে অটোমেটিক কিন্তু এই জড়তার ভ্রামকের মানটা কমে যাবে, এবং জড়তার ভ্রামক আর কৌণিক বেগের গুণফলটাই তো কৌণিক ভরবেগ। আবার বলছি, জড়তার ভ্রামক এবং কৌণিক বেগের গুণফলটাই কৌণিক ভরবেগ। তার মানে কৌণিক বেগ সবসময় সেম, কৌণিক বেগ, কিন্তু কৌণিক ভরবেগ চেঞ্জ হচ্ছে। কি কারণে? কারণ এখানে জড়তার যে ভ্রামক, যেটা চক্রগতির ব্যাসার্ধ, যেটা যেই ব্যাসার্ধের সাথে ক্যালকুলেশন করছি সেটা কিন্তু প্রান্তে সবচেয়ে বেশি থাকছে, আর যত এগিয়ে আসছি তত হচ্ছে আমাদের কমে যাচ্ছে। তাহলে এই জায়গাটা আমার মনে হয় যে প্রত্যেককে গুরুত্ব দিতে হবে। আমি আবার বলছি যাতে প্রত্যেকের ইনশাল্লাহ ব্রেইনে ঢুকে যায়। এটা একটা খুবই স্ট্যান্ডার্ড কোশ্চেন নিউটনিয়ান বলবিদ্যা, যেখান থেকে আমার মনে হয় যে প্রত্যেক বোর্ডে ইনশাল্লাহ কোশ্চেন্স করা উচিত, স্যারদের এইভাবেই প্রশ্ন করা উচিত। খুবই স্ট্যান্ডার্ড আমার লেগেছে এই প্রশ্নটা, যা আরিতার ভর চল্লিশ কেজি, ভেরি নাইস। নাগরতলায় প্রান্তবিন্দুতে চড়ে পঁচিশ মিটার ব্যাস বিশিষ্ট বৃত্তাকার পথে প্রতি মিনিটে দশ বার ঘুরছে, ধীরে ধীরে অবশ্যই কেন্দ্রের দিকে আসছে। আমি চিত্রটা এইভাবে সহজ করে বোঝানোর চেষ্টা করেছি।
টর্ক কি? টর্ক হচ্ছে একটা দৃঢ় বস্তুতে বল প্রয়োগ হলে সেটা একটা অক্ষকে কেন্দ্র করে যে ঘূর্ণায়মান থাকে সেই বলটাকে আমি বলছি হচ্ছে টর্ক। অথবা এটা এইভাবে বলতে পারি যে একটা দৃঢ় বস্তুতে বল প্রয়োগ করার পরে সে যখন ঘূর্ণায়মান হয় অক্ষের সাপেক্ষে, তখন সেই বল এবং তার লম্ব দূরত্বের ভেক্টর গুণফলকে টর্ক বলে। আবার যদি কেউ এরকম করে বলে যে আমি আরো অন্যভাবে বলবো, হ্যাঁ বলো, একটা দৃঢ় বস্তুতে বল প্রয়োগে সেটা যখন একটা অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান থাকে তখন তার জড়তার ভ্রামক এবং কৌণিক ত্বরণের গুণফলকে টর্ক বলে। কেউ যদি বললে আরো অন্যভাবে, হ্যাঁ বলা যাবে, একটা দৃঢ় বস্তুতে বল প্রয়োগ করলাম, করার পরে তাকে একটা অক্ষের সাপেক্ষে ত্বরণ সৃষ্টি, বা বলতে পারি যে কৌণিক ত্বরণ সৃষ্টিতে কৌণিক ত্বরণ সৃষ্টিতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হবে সেটাকে বলে টর্ক। তার মানে বহুভাবে আমরা এক্সপ্লেন করতে পারি। ফিজিক্সে সংজ্ঞা তুমি গাণিতিকভাবে ব্যাখ্যা করে দিলেও ওকে, তুমি যদি হচ্ছে ভাষায় প্রকাশ করে দাও ওকে। তার মানে ফিজিক্সের দুই রকম সংজ্ঞা, একটা হচ্ছে গুণগত, একটা পরিমাণগত। গুণগত সংজ্ঞা হচ্ছে কি, একটা বস্তুতে আমি বল প্রয়োগ করছি, করার পরে সেটা অক্ষকে কেন্দ্র করে যখন ঘূর্ণায়মান থাকে, যেই বলের কারণে ওই বস্তুটা ঘূর্ণায়মান থাকছে সেইটাকেই বলছি আমরা টর্ক। তার মানে একটা ঘূর্ণন বল তৈরির জন্য যে বলটা প্রয়োগ করছি সেটাই টর্ক। এটা হচ্ছে গুণগত সংজ্ঞা। আর আমি যখন বলেছি জড়তার ভ্রামক কৌণিক ত্বরণের গুণফলকে টর্ক বলে, এটা হচ্ছে পরিমাণগত, গাণিতিকভাবে। গাণিতিকভাবে আমি যখন বলেছি কৌ মানে হচ্ছে বলের পরিমাণ এবং কেন্দ্র থেকে লম্ব দূরত্ব, এইটার ভেক্টর গুণফলকে টর্ক বলে, সেটা হচ্ছে গাণিতিকভাবে। তার মানে সংজ্ঞাকে দুইভাবে এক্সপ্লেন করতে পারি, একটা গাণিতিকভাবে বলতে পারি, একটা হচ্ছে গুণগতভাবে বলতে পারি। যেভাবে বলো কোনো সমস্যা নেই। এরপর প্রশ্ন বলেছে বৃত্তাকার পথে সমবেগে চলা সম্ভব নয়, সমদ্রুতিতে সম্ভব। দ্রুতি মানে সেম স্পিড, সেম স্পিড, কিন্তু যখনই সে প্রতি মুহূর্তে তার কিন্তু দিকটা চেঞ্জ হয়ে যাচ্ছে কেন্দ্র থেকে, এই কারণে দিক চেঞ্জ হলে বেগের চেঞ্জ হয়ে যায়, তার মানে বৃত্তাকার পথে সমবেগে চলা সম্ভব নয়। প্রান্ত বিন্দুতে আড়িতার রৈখিক বেগ খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ভি সমান ওমেগা, আমরা জানি ওমেগা সমান টু পাই এন ভাগ টি গুণন আর, টু পাইয়ের জায়গায় এটা, এন এর জায়গায় এটা, এবং আর হচ্ছে এটা, আর টি হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে আমরা যে ক্যালকুলেশন করে ফেলি thirteen point zero nine metre per second, okay. এরপরে বলেছে প্রান্ত বিন্দু মানে এইখানে যখন ছিল তখন তার যে মানে কৌণিক ভরবেগ সেইটা, এবং হচ্ছে যেটাকে আমি বলবো যখন এইখানে থাকে, এখানে বলতে আমি বলছি যে যখন কেন্দ্রের কাছাকাছি এসেছে তখন তার কৌণিক ভরবেগ কি সেম হবে নাকি পরিবর্তন হবে। তা আমরা বলেছি এল সমান I omega দিয়ে করবো, এবং আই সমান এম কে স্কয়ার আমরা জানি ওই ব্যাসার্ধ যেটা ব্যাস থেকে অর্ধেক করে পেরেছি সেইটাই হচ্ছে ব্যাসার্ধের যে ক্যালকুলেশন, সেটা আমি মান বসিয়েছি। আর ওমেগা সমান টু পাই এন ভাগ টি, আর এখানে আমি ক্যালকুলেশন করেছি ভর এম চল্লিশ কেজি দেওয়া হয়েছিল, ওমেগা হচ্ছে one point zero five radian per second. এখানে যে ক্যালকুলেশন করি পঁয়ষট্টি বাষট্টি দশমিক পাঁচ kilogram metre square per second. তোমরা একটু কমেন্টস করে দেখবা অঙ্কটা ঠিকভাবে তোমাদের ক্যালকুলেশনে আসছে কিনা, ভিন্ন হলেও এখানে কমেন্টস করবা। কেন্দ্র থেকে ছয় মিটার দূরে কৌণিক ভরবেগ এল সমান I omega, বাস এইভাবে ক্যালকুলেশন করা হয়ে যাবে। তাহলে এখানে আমরা মূলত মোটা দাগে তিনটা জিনিস খুব ভালো করে শেখার চেষ্টা করেছি। আমি একটু বেসিকটা একটু ক্লিয়ার করি। একটা হচ্ছে যে ভি সমান হচ্ছে আমি বলেছি ওমেগা আর, এবং ওমেগা যে কৌণিক বেগ এটার মানে হচ্ছে two pi N divided by T গুণন হচ্ছে আর। এখানে বলে রাখছি ভি হচ্ছে রৈখিক বেগ, রৈখিক বেগ ভি, ঠিক আছে।
এরপরে ওমেগা যেটা রয়েছে এটা হচ্ছে কৌণিক বেগ, এটা কি বলে কৌণিক বেগ, ওকে, যেটার একক আমরা জানি রেডিয়ান পার সেকেন্ড, রৈখিক বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, প্রত্যেকে জানি। আর হচ্ছে ব্যাসার্ধ, কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এই আর যে যেটা ব্যাসার্ধ সেটা ইচ্ছে করলে আমরা যখন জড়তার ভ্রামক বের করব কীরকম, যে আই সমান হচ্ছে এম কে স্কয়ার, তা জড়তার ভ্রামকের ক্ষেত্রে কিন্তু এই ব্যাসার্ধ যেটা আর ছিল সেটা হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ হয়ে যায়। মানেটা কি? মানে হচ্ছে যে এটা হচ্ছে ধরো ঘূর্ণন অক্ষ, এখান থেকে এমন একটা দূরত্ব আছে যেখানে বস্তুর সমস্ত ভরকে কেন্দ্রীভূত ধরলে জড়তার ভ্রামকের কোনো চেঞ্জ হয় না, সেটাকে চক্রগতির ব্যাসার্ধ, জাস্ট লাইক that. তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি তখন এম হচ্ছে চল্লিশ কেজি, কে হচ্ছে প্রথমে ছিল ওই যে টুয়েলভ পয়েন্ট ফাইভ, যেহেতু পঁচিশের অর্ধেক এটা, এবং তার সাথে যে ওমেগার মানটা আছে সেটা যদি আমি গুণ করি তখন এল সমান হচ্ছে I omega আমি পেয়ে যাবো। তাহলে আই সমান এম কে স্কয়ার, এল সমান I omega, V সমান ওমেগা, আবার ওমেগা সমান টু পাই এন ভাগ টি। আমার মনে হচ্ছে যে নিউটনিয়ান বলবিদ্যায় সবচেয়ে সহজ এবং স্ট্যান্ডার্ড ব্যাখ্যা এইটা যদি আমরা বুঝে ফেলি তাহলে এই টাইপের প্রশ্ন।